রাতের অন্ধকারে চলছে পুকুর ভরাট, চলছে বহুতল নির্মাণের কাজও। অভিযোগ এর পিছনে কাজ করছে অসাধু প্রমোটার চক্র। এমনই ঘটনা ঘটেছে দমদম পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীতে।
বাড়ির লোক প্রমোটার তারা করছে, পাড়ার দু একজন লোক প্রতিবাদ করেছিল, তাদের ভয় দেখানো হয়েছে।
কে ভয় দেখাচ্ছে?
কিছু ছেলে এসে ভয় দেখাচ্ছে, কিছু লোক এসে ভয় দেখাচ্ছে।
এটা কবে থেকে ভরাট হচ্ছে?
এটা দু তিন মাস ধরে হচ্ছে, অনেকটা হয়ে গেছে, মানে বলতে পারেন ফিফটি পার্সেন্ট ভরাট হয়ে গেছে। গভীর পুকুর ছিল, মিনিমাম পনেরো কুড়ি ফুট ডিপ আছে। এখানে লোক সাঁতার কাটতো, চান করতো, জল নিত।
সেখানে রাতের অন্ধকারে বুজিয়ে ফেলা হয়েছে পুকুর। তাই বেআইনিভাবে ভরাট হওয়া সমস্ত পুকুরগুলো অবিলম্বে খুঁড়ে সেখানে পুনরায় জলাশয় তৈরি করতে হবে, এই দাবি নিয়ে বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি।
দমদম পুরসভার প্রতিটা ওয়ার্ডে, বাইশটা ওয়ার্ড আছে, বাইশটা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডে জলাজমিগুলো, পুকুরগুলো ভরাট করে করে প্রমোটিং সিন্ডিকেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। এরা চোরের মতো কাজ করছে রাত্রের অন্ধকারে। রাত দশটা, সাড়ে দশটা, এগারোটার পর এই শীতের রাতে মাটির গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, লরি ঢুকিয়ে দিচ্ছে। লোকাল কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে এই পুকুর ভরাটের কাজ করাচ্ছে। সকালবেলা উঠে ভোর চার, সাড়ে চারটে, পাঁচটার মধ্যে কাজ শেষ করে বেরিয়ে যাচ্ছে। এলাকাবাসী ঘুম থেকে উঠে দেখছে কালকে ছিল পুকুর, আজকে হয়ে যাচ্ছে ভরাট জমি, প্রমোটিং করার জন্য মাঠ।
শুধু তিন নম্বর ওয়ার্ড নয়, সারা দমদম জুড়ে একই ছবি বলে দাবি তাদের। মানস চৌধুরীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।